বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন ক্যারামেল পুডিং বানিয়ে ফেলি বাসায়, সফট আর ময়েস্ট। বাসায় একবার বানালে বারবার বানিয়েতেও ইচ্ছা করবে, বারবার খেতে ইচ্ছা করবে। সুগার নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ ক্যারামেলের জন্য। ক্যারামেল আস্তে চুলাতে আস্তে হিটে দিতে হবে, জোরে আঁচ দিলে পুড়ে যাবে। এজন্য আস্তে আস্তে ক্যারাম চিনিটাকে ভালো করে গলিয়ে আস্তে ধীরে নাড়তে নাড়তে হালকা একটা কালার আসবে, একদম রেড কালার না, ইয়েলো ইয়েলো কালার থাকতে হবে। রেড কালার হলে আপনার পুড়ে যেতে পারে, এই জন্য একটু ইয়েলো ইয়েলো টাইপের রাখতে হবে। ইয়েলো টাইপের রাখলে আর ক্যারামেলটা পুড়বে না, ভালো থাকবে, সুন্দর হবে। আমাদের ক্যারামেলটা হয়ে গেছে। আমরা এখন একটা পাত্রে ঢেলে নেব। যেই পাত্রে পুডিং তৈরি করব ওই পাত্রে ভালো করে ঢেলে নেব। আস্তে আস্তে করে ভালো করে আশেপাশে নাড়িয়ে দিব ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে পাশে চুলায় একটি পাত্রে একশো দুইশো পঞ্চাশ গ্রাম পানি নিয়ে নিলাম, এক কাপ powder milk নিয়ে নিলাম, ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিলাম। তারপর মিশিয়ে মিশিয়ে বয়েল করার জন্য রেখে দিলাম। একটি পাত্রে তিনটি ডিম নিয়ে নিলাম, তিনটি ডিম, ফুল তিনটি ডিম, একশো আশি সুগার নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ। ভালো করে ডিম তিনটি মিশিয়ে নিলাম ভালো করে। চিনি গলে গেলে ভালো হয়, চিনি থাকলে দুধে আর চিনি পানি মিক্সড হয়ে যায়, এই জন্য চিনি রেখে দিলাম। ডিমের মিশ্রণটি দুধের ভিতরে ভালো করে ঢেলে দিলাম, ভালো করে আস্তে আস্তে নেড়ে নিলাম যে চিনি সুন্দর করে গলে যায়। ক্যারামেলটি দুধের মিল্কটি একটি ছাঁকনিতে ঢেকে সেঁকে নিলাম, ভালো করে সেঁকে নিলাম। আমার কথা ভয়েসটা একটু ভুল ত্রুটি মাফ করে দিয়েন, আমি প্রথমবার ভয়েস দিচ্ছি, তাই আপনারা ক্ষমার চোখে দেখে নিয়েন। একটি পাত্রে পানি ঢেলে নিলাম ক্যারামেলটি বসানোর জন্য। একটি পাত্রে পানি ঢেলে নিলাম, দুইটি টিস্যু পেপার দিয়ে দিলাম যে নিচে না লাগে, ভালো করে বসিয়ে দিলাম। একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম, আর ওই ঢাকনার ফোঁটাটা একটু টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। বিশ মিনিট রান্না করে নিলাম। তারপর একটি টুথপিক দিয়ে ভালো করে চেক করে নিলাম। আমার পুডিং, ক্যারামেল পুডিং তৈরি হয়ে গেছে। ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আমরা একটা পাত্রে ঢেলে নিলাম।
গরম পুডিং ঢাললে ফেটে যাবে, সেট হবে না, ঢালতেই ভেঙে যাবে। অনেকে আমরা ভুল করি, গরম পুডিংটা ঢেলে ফেলে তারপর পুডিংটা ভেঙে যায়। ঠান্ডা করে ঢাললে পুডিংটা আর ভাঙে না। এরকম সফট ময়েস্ট ক্যারামেল পুডিং তৈরি হয়ে গেল বাসায়। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, বাই বাই।